বন্ধুরা, welcome to my channel. আজকে আলোচনা করব ত্বক anti aging food. বয়স পঞ্চাশ পেরোলেই ত্বক থাকবে টান টান, দেখে মনে হবে পঁচিশ। কি কি খেতে হবে জেনে নিন। ত্বক ভালো রাখার জন্য শুধু দামি দামি প্রোডাক্ট ব্যবহার করলেই হবে, বরং নজর দিতে হবে আপনার ডায়েটেও। তা কি আপনি জানেন? এই কথাই বলেন চিকিৎসকরাও, ত্বক বিশেষজ্ঞরা। আমাদের খারাপ লাইফস্টাইল ও অন্যান্য কারণে ত্বকের ক্ষতি হয়ে থাকে, এমনকি মুখে তাড়াতাড়ি বয়সের ছাপও পড়ে, অনেকের ত্বক বুড়িয়ে যায়। তবে আপনি চাইলে ত্বকে বয়সের ছাপ রুখে দিতেই পারেন। তার জন্য লাইফস্টাইলে নজর দিতে হবে, নিউট্রিয়েন্টস, ভিটামিন, স্বাস্থ্যকর ফ্যাট, অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করতে হবে, যা আপনার ত্বককেও ভালো রাখবে। জেনে নিন কী কী খাবেন এবং কী কীভাবে ত্বকের যত্ন নেবেন। অ্যাভোকাডো। অ্যাভোকাডো খুব ভালো একটি anti aging food, যা আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ভিটামিন এ, সি এবং ই। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা আপনার ত্বকে সহজেই বয়সের ছাপ পড়তে দেয় না। গবেষণাতে উল্লেখ পাওয়া গিয়েছে এটা আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো। এরপর আসছে বেদানা। বেদানা ত্বকের জন্য খুবই ভালো। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ডি এবং ই এবং কে থাকে। এছাড়া প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, প্রোটিন থাকে, যা আপনার ত্বকের জন্য খুব ভালো। মুখে সহজে বয়সের ছাপ পড়ে না। এছাড়া আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এরপর আসছে তরমুজ। গ্রীষ্মের সময় এই তরমুজ খাওয়া খুবই ভালো, তার স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে। তবে শুধু তাই নয়, এটি আপনার ত্বকেও সময়ে সহজেই বয়সের ছাপ পড়তে দেয় না। এতে আছে প্রচুর পরিমাণে vitamin C, E, K, calcium, potassium, protein ও কার্বোহাইড্রেট, যা ত্বক ভালো রাখতে সাহায্য করে। এরপর আসছে টমেটো। টমেটোতে প্রচুর পরিমাণে লাইকোপিন আছে। এর মধ্যে এমন কিছু উপাদান আছে যা আপনার ত্বককে ক্ষতি হওয়া থেকে বাঁচায়। এই টমেটোই আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা আপনার ত্বকের জন্য খুবই ভালো। এর মধ্যে থাকা ফ্ল্যাভানয়েড আপনার ত্বকে সহজেই বয়সের ছাপ পড়তে দেয় না। গবেষণাতেও এই উল্লেখ পাওয়া গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।